গল্পের নাম ভাড়া। বামুনদের ওপর গোপালের প্রচণ্ড রাগ ছিল। বামুনরাও গোপালের ওপর দারুণ চটা ছিল। একদিন এক বামুন গোপালের ওপর প্রচণ্ড রেগে গিয়ে একদিন বলল,
মরে গেলে আমি স্বর্গে যাব, আর তুই মরলে নরকে যাবি।
গোপাল মুচকি হেসে বামুনকে জিজ্ঞাসা করল,
বারবার তো স্বর্গে যাবেন বলছেন, স্বর্গে যাবার নৌকো ভাড়া কত তা জানেন?
স্বর্গে যাবার জন্য আবার নৌকো ভাড়া করতে লাগে নাকি?
বাবা, নৌকো ভাড়া না করলে বৈতরণী নদী পার হবেন কি করে? নৌকো ভাড়ার পয়সা আগে জোগাড় করুন, তবে তো স্বর্গে যাবেন। বিনা ভাড়ায় কি স্বর্গে যাওয়া যায় মশাই?